আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইরা, আজকে যে কালেকশন নিয়ে আসছি, যে ট্রাউজারের কালেকশন, এই ট্রাউজারের কালেকশন যদি আপনার শোরুমে অথবা আপনার বিজনেসে না থাকে তাহলে ধরেন অনেকটা বড় জিনিস মিস করতেছেন। আর এই ট্রাউজারটার স্পেশালিটিটা নিশ্চয়ই আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, আর দূর থেকে তো আরো আগে। এই যে অসাধারণ কিন্তু ডায়োরের এই ফ্যাব্রিক্সগুলো খুবই অসাধারণ। আর এগুলোর কিন্তু এই যে ব্যাকেও কিন্তু পকেট দেওয়া আছে। কালারগুলো অনেক একদম pure China fabrics, premium product. যারা শুধুমাত্র পাইকারিতে লাগবে তারা আমাদেরকে নক করবেন, কোনো ধরনের খুচরার জন্য নক করবেন না, শুধুমাত্র পাইকারি। দুইটা ডিজাইনের রয়েছে, লুইস ভিটন একটা, ডায়োর একটা। এই যে অস্থির কোয়ালিটির এই প্রোডাক্টগুলো দেখুন, এটা কাছ থেকে দেখুন। যারা পাইকারিতে লাগবে দ্রুত এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আর সরাসরি আসতে চাইলে হাউসে চলে আসবেন। প্রিমিয়াম প্রোডাক্ট, দাম একটু বেশি, কারণ ফ্যাব্রিক্সটা আপনি যখন নিজের হাতে ধরবেন। আর Safi Trading যারা যারা অলরেডি আপনারা আমাদের সাথে বিজনেস করতেছেন তাদের কিন্তু কোনো ধরনের কোয়ালিটি নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই। কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড আছে। আপনি প্রোডাক্ট দেখলেই আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টের মানে কোয়ালিটি কেমন। আর নিজের হাতে তো যাবেই। এই যে ডস্টিংয়ের অবস্থা দেখুন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ডস্টিং। ইনসাইডের সুইং যদি দেখেন একদম পারফেক্ট সুইং, কোনো ধরনের কোনো মানে এক্সট্রা ওয়েস্ট কিছুই নাই, জাস্ট সুপার প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য বের করা হয়, যেন আপনারা বেস্ট কোয়ালিটিটা পান। আর দ্রুত করে ফেলতে হবে, কারণ লিমিটেড স্টক, এই টাইপের ফ্যাব্রিক্স আমরা বেশি পাই না, যা পাই তা দিয়েই মোটামুটি আমরা চেষ্টা করি। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এসব এই ট্রেন্ডি জগার্সগুলোই কিন্তু এখন মোটামুটি আপনাদের ভালো একটা কালেকশন হিসেবে চলতেছে। আর সরাসরি এগুলো দেখবার জন্য সাথে আরো অনেক প্রোডাক্ট আছে ঘরে, সরাসরি প্রোডাক্ট দেখবার জন্য চলে আসেন উত্তর এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস। আর এই প্রোডাক্টগুলো প্রাইসও একটু বেশি, প্রিমিয়াম প্রোডাক্ট এটা বললাম। প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা যারা অলরেডি ইউজ করে থাকেন অথবা আপনারা দোকানের মধ্যে তুলে থাকেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলুন। আসসালামু আলাইকুম।